সাম্প্রতিক সময়ে ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান শুরু করেছে। এই অভিযানের আওতায় পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ভারতের দাবি, এই অভিযানের মাধ্যমে তারা লস্কর-ই-তৈয়বা ও জৈশ-ই মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠনগুলোর ঘাঁটি ও অবকাঠামো ধ্বংস করেছে। এই ঘটনাকে ভারত পাকিস্তান সম্পর্কের প্রেক্ষাপটে কাশ্মীর ইস্যুর সর্বশেষ অধ্যায় হিসেবে বিবেচনা করা হয়েছে। এখন প্রশ্ন উঠেছে, এই পদক্ষেপ কি একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকেই ইঙ্গিত করছে, নাকি এটি কেবল সীমিত পরিসরের সামরিক প্রতিক্রিয়া? Info tv bd র আজকের এই পর্বে আমরা বিশ্লেষণ করব ভারত পাকিস্তান সংঘাতের বর্তমান অবস্থা, অপারেশন সিন্দুরের পেছনের উদ্দেশ্য এবং এর নামকরণের ইতিহাস। আপনি যদি info tv bd র নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করার অনুরোধ রইল। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা এখনও পর্যন্ত শুধুমাত্র সামরিক সংঘর্ষের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। এখনও এই পরিস্থিতিকে সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে ঘোষণা করা হয়নি। সবকিছুর সূচনা হয় দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলার মাধ্যমে, যেখানে ছাব্বিশ জন নিরীহ বেসামরিক মানুষ প্রাণ হারান। ভারত সরাসরি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং এরপরে শুরু হয় কূটনৈতিক এবং সামরিক প্রতিক্রিয়া। এরপর থেকেই সীমান্ত জুড়ে শুরু হয় গোলাগুলি ও সংঘর্ষ। গত ছয়ই মে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদ, কোটলি এবং পাকিস্তানের পাঞ্জাবের ভাওয়ালপুর সহ ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারতের দাবি অনুযায়ী এই হামলায় সত্তর জন জঙ্গি নিহত হয়। অন্যদিকে পাকিস্তান পাল্টা দাবি করে এই হামলায় শিশুসহ ছাব্বিশ জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছে এবং আরও অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছে। পাকিস্তানের মতে ভারত যেসব জায়গায় আঘাত করেছে সেগুলোর মধ্যে কিছু ধর্মীয় স্থাপনাও ছিল, যেমন মসজিদ এবং মাদ্রাসা। সাতই মে পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং জানা যায় তারা ভারতের দুই থেকে পাঁচটি যুদ্ধ বিমান এবং একটি ব্রিগেড হেডকোয়ার্টার্স ধ্বংস করেছে। তবে ভারত এই দাবি সরাসরি অস্বীকার করে এবং পাল্টা জানায় যে তারা পাকিস্তানের একটি অনুপ্রবেশকারী যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। দুই দেশের এই পাল্টাপাল্টি হামলার প্রকৃত ক্ষয়ক্ষতির তথ্য এখনও স্পষ্ট নয়, কারণ এই ঘটনার চারপাশে ছড়িয়ে পড়েছে নানা গুজব, যার উৎস কখনো কখনো সামাজিক যোগাযোগ মাধ্যম, আবার কখনো কখনো দুই দেশের সরকারি মহল থেকেই। ফলে পরিস্থিতি নিয়ে এখনই নিশ্চিত করে কিছু বলা কঠিন। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র সামরিক উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তান ইতিমধ্যেই আটচল্লিশ ঘন্টার জন্য তাদের আকাশপথ বন্ধ ঘোষণা করেছে। সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর গোলাগুলি অব্যাহত রয়েছে। এই মুহূর্তে পরিস্থিতি এখনও পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়নি। তবে পরমাণু শক্তিধর এই দুই দেশের চলমান সংঘাত দ্রুত বড় আকার নিতে পারে, এমন আশঙ্কা আন্তর্জাতিকভাবে বাড়ছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের নেতারা দুই পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। ভারত এই প্রতিশোধমূলক সামরিক অভিযানের নাম দিয়েছে অপারেশন সিন্দুর।
সিন্দুর বা সিঁদুর হিন্দু ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে একটি গভীর প্রতীক বহন করে। বিবাহিত হিন্দু নারীরা স্বামীর জীবনের প্রতীক হিসেবে কপালে সিঁদুর পরিধান করে। স্বামীরা মারা গেলে সেই সিঁদুর মুছে ফেলতে হয়। এটি বিধবার চিহ্ন হিসেবে গণ্য হয়। ভারতীয় সেনাবাহিনীর বক্তব্য অনুযায়ী কাশ্মীরের পেহেলগাম হামলায় নিহত ছাব্বিশ জনই ছিলেন পুরুষ, যাদের অনেকেই সদ্য বিবাহিত। এই ঘটনার ফলে বহু হিন্দু নারী এক মুহূর্তেই বিধবা হয়ে পড়েন। প্রতীকীভাবে তাদের সিঁদুর মুছে গেছে। তাই ভারতের প্রতিক্রিয়া হিসেবে চালানো সামরিক অভিযানের নাম রাখা হয়েছে অপারেশন সিন্দুর, যার মাধ্যমে ভারত বোঝাতে চেয়েছে এই হামলা সেই নারীদের সিঁদুর ফিরিয়ে দেওয়ার প্রতিশোধ। ভারতের দাবি, এই অভিযানের লক্ষ্য ছিল লস্কর-ই তৈয়বা ও অন্যান্য জঙ্গি গোষ্ঠীর প্রশিক্ষণ শিবির, যারা পেহেলগামের হামলার সঙ্গে জড়িত ছিল। তবে পাকিস্তান ভারতের এসব দাবি নাকচ করে বলেছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় সাধারণ নাগরিক, মসজিদ এবং আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, হামলার সময় অত্যন্ত নির্দিষ্টভাবে লক্ষ্য নির্বাচন করে আঘাত হানা হয়েছে। এই অভিযানের টার্গেট ছিল শুধুই সন্ত্রাসী ঘাঁটি, পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটি নয়। অপারেশন সিন্দুর নামটি ভারতের সাধারণ জনগণের মধ্যে এক ধরনের মানসিক প্রতিশোধ এবং ন্যায়ের প্রতীক হিসেবে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। বিশেষ করে নিহত পর্যটক ও সৈনিকদের স্ত্রী ও মায়েরা এই নামকরণের প্রশংসা করেছেন বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে। তাদের মতে এই নাম শুধু প্রতিশোধ নয়, বরং এটি এক ধরনের সম্মাননা, যার মাধ্যমে নিহতদের পরিবারের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতাও প্রকাশ পেয়েছে। ভারত সরকার ও সেনাবাহিনীর এই নামকরণকে অনেকেই দেখছেন একটি কৌশলী পদক্ষেপ হিসেবে, যা শুধুমাত্র সামরিক কর্মকাণ্ড নয়, বরং জনমত গঠনের জন্য ব্যবহার করা হয়েছে একটি মনস্তাত্ত্বিক কৌশল হিসেবে। এর মাধ্যমে একদিকে যেমন প্রতিশোধের বার্তা দেওয়া হচ্ছে, অন্যদিকে দেশের ভেতরের জাতীয়তাবাদী আবেগকে আরও উস্কে দেওয়া হয়েছে। সমালোচকেরা বলেছেন, এই অভিযানে পাকিস্তানে সরাসরি হামলা চালিয়ে বেসামরিক নাগরিক নিহত করার পরেও কোনো প্রমাণ ছাড়াই মোদী সরকার ভারতের হিন্দুত্ববাদী সাধারণ জনগণের কাছ থেকে প্রশংসা করে খাচ্ছে। এটা দেখায় অপারেশন সিন্দুর ছিল শুধু ক্ষেপণাস্ত্র বা বোমার খেলা নয়, বরং একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক স্ট্র্যাটেজিও। তবে একটা বিষয় পরিষ্কার, যদি এই সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে গড়ায় তাহলে তা পুরো উপমহাদেশের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। বন্ধুরা, ভারত পাকিস্তানের মধ্যে সামরিক শক্তির দিক থেকে কে বেশি এগিয়ে জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখুন। আমাদের নতুন ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন info tv bd ইউটিউব চ্যানেলটিকে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।